কি অপেক্ষায় আছো তো যে জানুয়ারি মাসে এখনও আমি যারা কুইজ কন্টেস্ট খেললে তাদের পুরস্কারটা দিতে পারিনি, সেই যে বারো জনের নাম উঠেছিল কাল দেবো কাল দেবো করে এখনও দিতে পারিনি, নিশ্চয়ই অপেক্ষাতে আছো? তাহলে চলো সেই কুইজ কন্টেস্টটা এক্ষুনি আমি করে ফেলি। বারো জনের যে নাম আছে সেই বারো জনের নাম একটা চিরকুটে রাখবো, সেখানে সেটাকে ভাঁজ করব, তারপর সেখান থেকে একজনের নাম তোলা হবে, পুরোটাই অন ক্যামেরাতে হবে, ভিডিওটা পোস্ট করব তারপরে। চলো অপেক্ষাতে থাকো, এক্ষুনি তোমাদের ফাইনাল যে উইনার তার নাম ঘোষণা করে তাকে পুরস্কৃত করব। চলো তাহলে এবার স্টুডেন্ট, তোমরা যে বারো জনের নাম উঠেছিল, স্টুডেন্ট হতেই হবে এমন কোনো ব্যাপার নেই, যারা জানুয়ারিতে কুইজ কন্টেস্ট খেলেছিলে তার মধ্যে ফাইনাল রাউন্ডে যে বারো জনের নাম উঠেছিল সেই বারো জনের নাম দেখো এখানে আছে। এবার এটাই চিরকুটটা আস্তে করে ভাঁজ করা হবে, তারপর একটা পাত্রের মধ্যে রাখবো, এখান থেকে যার নাম উঠবে তা সেই আজকে বিজয় ঘোষণা বিজয় ঘোষণা করা হবে। তো চলো এইবার এটা ভাঁজ করে তারপরে চিরকুটটা তুলি, দেখি কার নাম ওঠে। এইবার তোমাদের মধ্যে যে বারো জনের নাম উঠেছিল তার মধ্যে আমি দেখতে পাচ্ছি আমার সামনে দুজন উপস্থিত আছো, তার মধ্যে উপস্থিত আছো দীপ এবং আকাশ। তোমরা একবার এসে তোমাদের নামটা দেখে নাও, কারণ শুধু তোমাদের নাম নয়, যে বারো জন আছে বারো জনের হয়ে তোমরা প্রতিনিধিত্ব করছো যেহেতু, তো তোমরা প্রথমে দেখে নাও, তারপরে প্রাইভেটেরই যে স্টুডেন্টরা আছে তাদের মধ্যে থেকে আমি কাউকে ডাকবো নামটা তোলার জন্য। যাই হোক, তোমরা দুজন একবার আসো, এসে একবার দেখে নিয়ে যাও, একবার দেখে নিয়ে যাও ঠিক আছে কিনা। শুধু দেখো কটা নাম আছে,
বারোটা।
দাঁড়া দাঁড়া এক মিনিট, কটা নাম আছে ভালো করে দেখো।
বারোটা।
বারোটা নাম আছে তাই তো?
হ্যাঁ।
তোমার নিজের নাম আছে তো?
হ্যাঁ আছে।
তোমার নিজের নাম আছে তো?
হ্যাঁ।
ভালো করে বলো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, নিজের নাম আছে বলছে। এইবার আমরা এটা ভাঁজ করব, সব অন ক্যামেরাতেই হবে, অসুবিধা নেই। আর আমি রানিং স্টুডেন্ট যারা আছে তাদের মধ্যে থেকে ডেকে নেবো, তারাই নামটা তুলবে, ঠিক আছে? আমি ভাঁজ করছি তাহলে এইবার, তোমরা একটু দূরে চলে যাও। এবার ক্যামেরা অন থাকবে, হ্যাঁ ক্যামেরা অন থাকবে। আমি প্রত্যেকটা ভাঁজ করছি, বারোটা। ক্যামেরা অন থাকবে, হ্যাঁ। আচ্ছা, যাদের নাম আছে তারা বাদ দিয়ে তোমাদের মধ্যে তিন চারজন আসবে, একজন তুলবে কিন্তু সবাই থাকবে আমার পাশে। তারপর যার নামটা উঠবে সেই কিন্তু আজকের দিনে বিজয়ী বলে ঘোষণা করা হবে। তাহলে আমি কাগজগুলো ভাঁজ করে নিচ্ছি বারোটা। সবাই উপস্থিত থাকলে হয়তো খুব ভালো লাগতো, তোমরা সবাই কাজে ব্যস্ততার জন্য উপস্থিত নেই আমি জানি, কিন্তু যারা স্টুডেন্ট ছিলে তারা উপস্থিত থাকতে পারতে আজকে। চলো বারোটা প্রায় ভাঁজ করা হয়ে গেছে। এইবার সেই নাম তোলার পর্ব চলে এসেছে, দেখি এর মধ্যে থেকে কার নাম আজ সিলেকশন হয়। গত এক মাস ধরে তোমাদের খেলা চলেছিল, সবার মনের মধ্যে একটা কিউরিওসিটি আছে, যদি বারো জন থাকতো তাহলে খুব ভালো লাগতো।
আচ্ছা, যে দুজনার উপস্থিত আছো তারা তো থাকবেই, তোমরাও পাশে থাকো। আর যাদের নাম নেই তেমন স্টুডেন্ট তোমরা তিন চারজন চলে এসো। ভিডিওতে হয়তো সবাই দেখতে পাচ্ছে না, প্রাইভেটের প্রায় বেশিরভাগ ছেলে মেয়ে আজকে উপস্থিত আছে। তো তোমরা তিন চারজন চলে এসো, একজনই তুলবে। তিন চারজন চলে এসো, তিন চারজন এসো, তিন চারজন আসো। হ্যাঁ, যাতে ভিডিওটা জেনুইন থাকে সব কিছু ক্ষেত্রে। সবাই চলে এসো, তার মধ্যে থেকে একজন তুলবে। আচ্ছা, ছেলেগুলো চলে এসো, মেয়েদের মধ্যে থেকে তোলো, নাহলে আসো। আচ্ছা, এর মধ্যে থেকে একটা কাগজ তোমাকে তুলতে হবে, তুমি বাক্সের দিকে তাকাবে না, তোলো একটা কাগজ তোলো, যে কোনো। দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও। আচ্ছা, এবার আমি নামটা ঘোষণা করছি, দেখি ক্যামেরার ক্যামেরার সামনে যেতে হবে, আমি ক্যামেরার সামনে যাচ্ছি। নামটা হচ্ছে অভ্রনীল বিশ্বাস। জানুয়ারির প্রথম কুইজ কন্টেস্টে জিতলো অভ্রনীল বিশ্বাস। নামটা পরিষ্কার বোঝা যাচ্ছে ক্যামেরাতে? দেখো একবার ফোকাস করে নাও, ঠিক আছে? পুরো একদম জেনুইন, সব স্টুডেন্টদের সামনেই খেলাটা হলো। তো জানুয়ারি মাসে উইনার হচ্ছে অভ্রনীল বিশ্বাস। যাই হোক, অভ্রনীল বিশ্বাসকে অসংখ্য ধন্যবাদ যে কন্টিনিউসে এই কুইজ খেলাটা খেললো। তো এই পুরস্কারটা যেহেতু অভ্রনীল আজকে উপস্থিত নেই, তো অভ্রনীল এই পুরস্কারটা পেয়ে যাবে। দেখো, প্রথমে তোমাদেরকে কথা দিয়েছিলাম, তাহলে এই সুন্দর পুরস্কারটা অভ্রনীলের জন্য। অভ্রনীল পেয়ে যাচ্ছে সুন্দর একটা স্কাই ব্যাগ, একটা মেডেল আর একটা ট্রফি। যাই হোক, অভ্রনীল আসলে হয়তো ভালো হতো, সামনাসামনি পুরস্কারটা দিতে পারতাম। তো যাই হোক, পরে ওর সামনাসামনি যদি দেখা হয় তাহলে ওকে পুরস্কারটা তুলে দেবো, অথবা ওর বাড়িতে পুরস্কারটা পৌঁছে যাবে। আর তোমাদেরকে বলছি, তোমরা ফেব্রুয়ারি মাসে একই রকমভাবে কুইজ কন্টেস্টটা খেলো। আশা করি তোমাদের কুইজ কন্টেস্টটা খেলতে ভালো লাগবে। আর ফেব্রুয়ারি মাসে এর থেকেও ভালো কুইজ কন্টেস্ট হবে। আর আশা রাখছি সামনের মাস থেকে ফেসবুক এবং ইউটিউবে দুটো জায়গাতে কুইজ কন্টেস্ট চলবে। তোমরা ফেসবুক এবং ইউটিউবে দুটো জায়গাতে কিন্তু তোমরা ফলো রাখতে পারো। আর পুরস্কার তোমাদের জন্য থাকছেই। তাহলে চলো, অভ্রনীল যখন আসবে তখন পুরস্কারটা ওর হাতে তুলে দেওয়া হবে। আর যারা ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।